বাংলাদেশ হাসিনার হাতে নিরাপদ, সামাজিক যোগাযোগ মাধ্যমে জনগণের কণ্ঠে ইউনূসের বিষাদ। এখন জানবেন বিশেষ এই প্রতিবেদনের বিস্তারিত। একটি ফেসবুক পোস্টকে ঘিরে বাংলাদেশে বয়ে গেছে তুমুল ঝড়। গত উনিশে অক্টোবর বাংলাদেশের প্রধান জাতীয় দৈনিক কালের কণ্ঠ তাদের ফেসবুক পেজে বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে মনে করেন বলে একটি পোস্ট করেছে। এই পোস্টের অধিকাংশ কমেন্টই স্বৈরাচার হাসিনার পক্ষে। পৃথিবীর ইতিহাসে প্রথম গণ আন্দোলন করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়, অথচ কালের কণ্ঠের ফেসবুক পেজে করা পোস্টটিতে সকলে আওয়ামী লীগের সমর্থন করেছেন। কারণ গত পনেরো মাস মানুষ হয়তো ভুল বুঝে গত বছর জুলাই আগস্টের কোটার বিরুদ্ধে আন্দোলনে মানুষকে হত্যা করে মানুষের আবেগকে নিয়ে যে আন্দোলন গড়ে তোলা হয়েছিল, সেই আন্দোলনের সমর্থনকারী মানুষরাও তা দেখছেন। বাংলাদেশ আসলে কার হাতে নিরাপদ? মানুষ পার্থক্য বুঝেই তাই তাদের অভাবনীয় প্রতিক্রিয়া যে স্বৈরাচার হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ, যার বহিঃপ্রকাশ দেখা গেছে কালের কণ্ঠের ফেসবুক পোস্টে। নিঃসন্দেহে এটি ইতিবাচক দিক সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের জন্য। অন্তর্বর্তীকালীন সরকার এই রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করে রেখেছে। অন্তর্বর্তীকালীন সরকার যতই এই দলটিকে নিয়ন্ত্রণ আরোপ করার চেষ্টা করেছে, তত জনপ্রিয় হয়ে উঠেছে স্বৈরাচার সন্ত্রাসী আওয়ামী লীগ। আওয়ামী লীগ নেতাদের দ্বিচারিক হত্যাকাণ্ডের ঘটনার কারণে সরকার ইতিমধ্যেই অনেকগুলি পদক্ষেপ নিয়েছে, যেমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পঁয়তাল্লিশটির মতো মামলার বিচার চলছে, আওয়ামী লীগের প্রধান নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার পরিকল্পনা। অন্যদিকে আইন মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপন জারি করেছে, জুলাই সহিংসতা বা হত্যাকাণ্ডের যত মামলা আছে সেগুলি ট্রাইব্যুনালে দ্রুত বিচার করা হবে। অর্থাৎ আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের হত্যার পরিকল্পনা নিয়েছে সরকার। সরকার যতই ফন্দি আঁটছে, ততই আওয়ামী লীগ জনপ্রিয়তার শ্রী শ্রী পৌঁছাচ্ছে। ইতিমধ্যেই ঢাকার রাজপথে আওয়ামী লীগের বেশ কয়েকটি বড় বড় মিছিল সংগঠিত হয়েছে। সেই মিছিলগুলিতে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাস্তায় উপস্থিত থাকা বহু মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেন। এমনকি স্বৈরাচার আওয়ামী লীগের মিছিলে অংশগ্রহণকারী মানুষদের থেকে বাস ভাড়া পর্যন্ত নেওয়া হয়নি। আওয়ামী লীগের মিছিলকে সমর্থন করেছেন মানুষও। কাজে আওয়ামী লীগের ফেরাটা এখন সময়ের অপেক্ষা।